আমাদের বরণ করে নিচ্ছেন আমাদের জেলা সভাপতি রাজীব লোচন সোরেন মহাশয়, বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো এবং আমাদের সকল নেতৃবৃন্দ নেতৃত্ব রয়েছেন আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ আমাদের সকলের প্রিয় সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বরণ করে নিচ্ছেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ববৃন্দ। যতই করো হামলা, যতই করো হামলা, যতই করো হামলা। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সকলের প্রিয় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়।
জয় বাংলা, জয় বাংলা। দুহাত তুলে গলায় যত আওয়াজ আছে, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। প্রথমেই আজকে সভামঞ্চে উপবিষ্ট জেলার নেতৃবৃন্দ যারা উপস্থিত রয়েছেন, চেয়ারম্যান শান্তিরাম মাহাতো, জেলার সভাপতি রাজীব লোচন সরেন, মন্ত্রী সন্ধ্যারানী টুডু সহ জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, রাজ্যের সাধারণ সম্পাদক সুজয় ব্যানার্জি, হংসেশ্বর মাহাতো, স্বপন বেলথরিয়া, সৌমেন বেলথরিয়া, মৃগাঙ্ক মাহাতো, সুমিতা সিং মল্ল সহ উজ্জ্বল কুমার গৌরব, মিন্টু বাউরি, মীরা বাউরি, সাদ্দাম আনসারি সহ কিরীটি আচারিয়া, প্রত্যেক শাখা সংগঠনের দায়িত্বে যারা আছেন, আমি সকলকে একযোগে আমার কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং প্রণাম জানাচ্ছি। আপনারা যারা আজকে সভাস্থলে এসছেন, আমি সকাল এগারোটা থেকে ছবি পাচ্ছি সভাস্থলের। সকাল এগারোটা থেকে মানুষ ভিড় করা শুরু করেছে, বারোটা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে সঙ্গীত পরিবেশনের মাধ্যম দিয়ে। তারপরে একে একে আমাদের প্রতিনিধিরা তাদের কথা বলেছেন, বক্তব্য রেখেছেন। যারা তিন ঘন্টা চার ঘন্টা ধরে মাঠে উপস্থিত হয়ে সশরীরে চার ঘন্টা ধরে অপেক্ষা করছেন। তারা শুধুমাত্র বক্তব্য শোনার জন্য আর আমাদের দেখার জন্য আসেননি, তারা সিদ্ধান্ত নিয়ে এসছেন যে আগামী ছাব্বিশের নির্বাচনে পুরুলিয়াকে আবার সবুজময় করতে হবে। মায়েদের বিপুল সংখ্যায় উপস্থিতি, আমি সকলকে প্রথমে ইংরেজি নতুন বছর দু হাজার ছাব্বিশ সালের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। পুরুলিয়ায় দু হাজার এগারো সালে আমাদের মামাটি মানুষের সরকার ক্ষমতায় আসার পরে যে কর্মসূচিগুলো আমাদের সরকার করেছে, জনসমক্ষে আপনারা সেটা দেখেছেন। আমাদের এখানে সর্বস্তরের নির্বাচিত প্রতিনিধিরা আছেন। দু হাজার এগারো সাল থেকে যে উন্নয়নের কর্মযজ্ঞ আমরা শুরু করেছি, দু হাজার এগারো সালের আগে পুরুলিয়ার কি অবস্থা ছিল আর দু হাজার এগারো সালের পর গত পনেরো বছরে পুরুলিয়ায় যে পরিবর্তন হয়েছে, আগে এখানে তিনটে সাড়ে তিনটের পর এমনকি পুরুলিয়া শহর থেকে একদিকে বলরামপুর, বান্দোয়ান, বড়বাজার, বাঘমুন্ডি কোথাও কেউ যাওয়া আসা করতে পারতো না। এমনকি স্থানীয় যে পুলিশ প্রশাসনের পুলিশ আউটপোস্ট সহ থানাগুলো ছিল, সেখানেও সকাল দশটার সময় সিপিএম এর নেতৃত্বাধীন যে সরকার দু হাজার এগারো সাল অব্দি ছিল, তাদের অধীনস্থ পুলিশ নিজেরা থানা থেকে বেরোতে ভয় পেত। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পনেরো বছরে সব থেকে বড় সাফল্য হচ্ছে পুরুলিয়ায় শান্তি, সম্প্রীতি এবং উন্নয়নের যে জয়যাত্রা বা কর্মকাণ্ড বিজয় রথ, সেটা দু হাজার এগারো সালে আপনাদের সমর্থনে শুরু হয়েছে। দু হাজার ষোলো সালে লোক বিধানসভার নির্বাচনে যে নটি বিধানসভার আসন ছিল, নটির মধ্যে সাতটিতে আপনারা তৃণমূল কংগ্রেসকে জিতিয়েছিলেন। উন্নয়নের জয়যাত্রা অব্যাহত ছিল। দু হাজার আঠেরো সালে রাম নবমীকে কেন্দ্র করে আবার এই জেলা অশান্ত হওয়া শুরু করলো। একের পর এক মানুষের মৃত্যু, সাম্প্রদায়িক বিভাজন এবং মানুষকে বিভ্রান্ত করার প্রচার। দু হাজার উনিশে বিপুল ভোটে বিজেপির সাংসদ এখান থেকে জয়যুক্ত হয়েছেন। দু হাজার একুশ সালে জয়পুরে আমাদের প্রার্থী পদ খারিজ করে দেওয়া হলো। বাকি যে আটটি বিধানসভা কেন্দ্র, তার মধ্যে খালি বাঘমুন্ডি, বান্দোয়ান আর মানবাজার এই তিনটে বিধানসভা ছাড়া পাঁচটি বিধানসভায় তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা পরাজিত হয়েছিল। দু হাজার চব্বিশ সাল অল্প কিছুর ব্যবধানে আমরা লোকসভা আসনটি খালি বাঘমুন্ডিতে আশানুরূপ বা প্রত্যাশিত ফল হয়নি। পুরুলিয়া শহরে আমরা কিছুটা পিছিয়ে পড়েছিলাম বলে এই লোকসভা আসনে আবার অত্যন্ত কম ব্যবধানে বিজেপির প্রার্থী জিতেছিল। কিন্তু দু হাজার একুশ, দু হাজার ষোলো আর দু হাজার চব্বিশের ভোট শতাংশ যদি আমি দেখি, দু হাজার একুশে আমরা তিনটে আসনে জিতেছিলাম, দু হাজার উনিশে আমরা একটা আসনে জিতেছিলাম, আর দু হাজার চব্বিশের লোকসভার ফলের নিরিখে যদি আমরা দেখি, নটার মধ্যে ছটায় তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে। সুতরাং এই জেলা আবার পুনরায় সবুজময় হওয়া খালি সময়ের অপেক্ষা। আজকে আপনাদের সকলকে অঙ্গীকারবদ্ধ হতে হবে যে আগামী ছাব্বিশে ছয় তিন নয়, পাঁচ চার নয়, সাত দুই নয়, নয় শূন্য তৃণমূলের পক্ষে করে আবার পুরুলিয়ার সার্বিক উন্নয়নকে ত্বরান্বিত রাখতে হবে। আপনারা দেখবেন ট্রাফিক সিগন্যালে আপনারা হাঁটাচলা করেন, ট্রাফিক সিগন্যালে হাঁটতে গিয়ে দেখবেন তিনটে রঙের লাইট আছে, একটা লাল, একটা গেরুয়া বা কমলা, আর একটা হচ্ছে সবুজ। লাল মানে কি? দাঁড়িয়ে যাও, থমকে যাও। গেরুয়া বা কমলা মানে কি? ধীরে চলো, আস্তে চলো। আর সবুজ মানে এগিয়ে যাও। চৌত্রিশ বছর এই জেলা লাল ছিল, তারপর সবুজ হয়েছিল, উন্নয়নের বিজয় রথ ছুটছিল এই জেলায়। আবার উন্নয়ন বাধাপ্রাপ্ত হয়েছে বিজেপির জল্লাদগুলো মাথাচাড়া দিয়ে ওঠার ফলে। এদেরকে ঝেঁটিয়ে আমাদের বিদায় করতে হবে আগামী নির্বাচনে। আগামী নির্বাচন খালি তৃণমূলকে জেতানোর নির্বাচন নয়। আপনারা দেখবেন যারা সিপিএম করত, সিপিএম এর হাড়মাদরা খালি জার্সি বদলে এখন বিজেপির দলে নাম লিখিয়ে বিজেপির জল্লাদ হয়েছে। নতুন বোতলে পুরনো মদ। আমি কেন বলছি? তার কারণ কয়েকটা বিধানসভার উদাহরণ যদি আমি দিই, পুরুলিয়া বিধানসভা সুবিনয় মুখার্জি, প্রাক্তন সিপিএম এর নেতা, এসএফআই করত, এখন বিজেপির পুরুলিয়া শহরের মন্ডল সভাপতি। নাড়ুগোপাল বাউরি, প্রাক্তন সিপিএম ডিওয়াইএফআই নেতা, এখন পুরুলিয়া দু নম্বর ব্লক ছবড়া অঞ্চলের নেতা। সৌরভ সিনহা, রাজেশ মন্ডল, প্রাক্তন সিপিএম, এখন বিজেপির মন্ডলের কনভেনার বা সভাপতি। চলে আসুন পাড়া বিধানসভায়। জয়দেব মন্ডল আগে সিপিএম করত, এখন বিজেপির মন্ডল প্রেসিডেন্ট। রাজেশ মুখার্জি আগে সিপিএম করত, এখন পাড়ায় বিজেপির অঞ্চল সভাপতি। চলে আসুন মানবাজারে। মনসারাম সিংহ সরকার আগে সিপিএম করত, এখন উমেগড়া বাগদা অঞ্চলের বিজেপির বড় নেতা। নীলোৎপল সিংহ আগে ডিওয়াইএফআই সিপিএম করত, এখন বিজেপির জেলার মুখপাত্র। চলে আসুন জয়পুর। জয়পুর নিয়ে তো আপনারা সবাই জানেন। নরহরি মাহাতো ফরওয়ার্ড ব্লকের দুবারের এমপি ছিল, এখন বিজেপির বর্তমানের বিধায়ক। রাজ্জাক আনসারি, শ্রীপতি মাহাতো, সব সিপিএম এর হাড়মাদ। আর